আসসালামু আলাইকুম। তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে গেছে, আর তার জন্য আমি চালু চালু করে রেডি হয়ে নিতেছি, কারণ আমার দোকানে যেতে হইব। আর আজকে দোকানে যাওয়ার আগে ভাবলাম মা যেগুলো মার্কেট করে দিয়েছিল তো ওগুলা পিনতে আজকে যাবো। এর আগের ভিডিওতে আপনারা সবাই দেখছিলেন যে জুতা, জ্যাকেট অনেক কিছু দিয়ে দিয়েছিল, তো ওগুলা পিনতে আজকে ভাবলাম যাই আজকে দোকানে। আর বাইরে অনেক ঠান্ডা পড়ছিল। আর আজকে আমি ভাবলাম দোকানে যা নাস্তা করুম না, ডাইরেক্ট এই জায়গা থেকে নাস্তা করে ডাইরেক্ট চলে যাবো। তো এই জায়গা থেকে আমি নাস্তা করে লইতেছি। আর নাস্তা শেষে আমি রওনা দিলাম দোকানের লেগা। আর রাস্তাতে যাওয়ার সময় দেখি যে পুরো রাস্তা বারোটা বাইজে রয়েছে। তো এটা মূলত এখন পর্যন্ত ঠিক করতেছে, এর আগের ভিডিওতে দেখছিলেন যে। আর এখনো দেখি বড় বড় গাড়ি চালাইতেছে এই জায়গা দিয়ে। এই গাড়ি দিয়ে মূলত রাস্তার লেভেল ঠিক করে। আর পিছনে দেখেন এত পরিমাণে রোদ পড়ছে, তাও ঠান্ডা কমার কোনো নাম নাই। আর আমার দোনো হাতে দেখতে পারতেছেন মুজা, তার মানে বুঝা যাইতেছে কতটা ঠান্ডা পড়ছে সৌদিতে। আর এদিক দিয়ে যাওয়ার সময় রাস্তা দেখি যে লাইট জ্বলে রয়েছে, তো দিনের ভিতরে এই লাইটটা কেন লেগে জ্বলে রয়েছে আমি বুঝলাম না। এবার নতুন করে কারে আলো দিতেছে আল্লাহ মাবুদে জানে। আর হাঁটতে হাঁটতে আমি আইসা পড়লাম আমার দোকানে। এখন দোকানটা খুললা লাইলাম। তো দোকানটা খোলার পর আমি ভিতরে ঢুকলাম, এখন আবার সবকিছু ক্লিন করতে হইব। আর পেজটা সবাই ফলো করে দাও, যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিও।